তুমি ফুল খোলো, ফুল মানে পুরাটা পুরাটা খোলো।
দূর দেন না, তাতে দেন তো।
এতে কি মার্কা মারা লাগতেছে। আজকেও সেই বোরকা?
দূর, আপনি বুঝেন না কেন? বোরকা ছাড়া আসলে লোকজন আমারে দেখে ফেলবে না, মানুষ পিছু নিব না। একটা ভার্জিন সুন্দরী আমি, আমার পিছনে কত ছেলে ঘুরে আপনি জানেন না?
ও না, তাহলে ঠিক আছে, এখন বোরকাটা খোলো।
খুলবো, আমার গিফট কই? হীরার নেকলেস।
আনছি না, এই তো, এই যে দেখো, এই যে পকেট থেকে বাইর, শোনো, ওই প্যাকেটে করে আনি নাই, প্যাকেটে করে আনলে মানুষ দেখবো তো, সেজন্য দেখো এই যে প্যাকেট থেকে বাইর করে নিয়ে আসছি। শুধু হীরার নেকলেস না, সাথে হীরার দুলও আছে। তুমি তো জানো তুমি কিছু চাইলে আমার বেশি বেশি দেই, তাই তো হীরার নেকলেস আনছি হীরার দুল সহ। এখন তুমি বোরকাটা খোলো, আমি নিজ হাতে এটা তোমার গলায় পরাই দিতে চাই।
দেন, পরায় দেন, আসেন।
হলো না, তুমি আগে ফুল খোলো, মানে পুরাটা পুরাটা।
পুরাটা খুললে এটা পড়তে আবার সময় লাগবে, দেরি হয়ে যাবে না। আপনি পরায় দেন না, পরায় দিলেই তো হয়।
আরে হইলো না তো, তুমি ফুল খোলো, ফুল মানে পুরাটা পুরাটা খোলো।
দূর দেন না, তাতে দেন তো। দেন, পরায় দেন তো।
আহ, এতে কি মার্কা মারা লাগতেছে, শর্ট ড্রেস সেই রকম লাগতেছে।
নেকলেস পরায় দেন না আগে।
দেবো তো, তার আগে তুমি আমাকে তুমি করে বলো।
কি বলবো?
তুমি করে বলবা, বলবা জান I love you জান, তুমি তোমার নিজ হাতে আমাকে হীরার নেকলেসটা পরাই দাও।
এভাবে তুমি তুমি করে বলতে বুঝে আমার শরম করে না?
তোমার শরমে আমি মরে যাই গরমে। বলো না জান, বলো বলো।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। I love you জান, তোমার হাতের হীরার নেকলেসটা আমার তাড়াতাড়ি পরায় দাও, লোকজন চলে আসবে তো।
লোকজনের খেতাপুরি, এই যে তুমি আমাকে জান বলছো, I love you বলছো, আমি তো পাগল হয়ে গেছি।
তাড়াতাড়ি পরায় দাও।
ও জান, শোনো না জান, আমি তো আমার বোর কাছ থেকে পারমিশন নিয়ে আসছি।
পরায় দিবা কি দিবা না?
এই জন্যই বলছিলাম তাড়াতাড়ি করেন। আপন মেয়ে মনে করে আপনি যে আমার হীরার নেকলেসটা দিলেন আঙ্কেল, আমি খুব খুশি হয়েছি। আমার আপন আব্বু বাইসা থাকলেও এরকম ভালোবাসা একটা নেকলেস দিত। Thank you uncle, thank you.
ওরে খুদা, কি হইল এটা? দেখলাম কি আর শুনলাম কি?
কাকু, কাকু মিয়া,
তুমি গিফট দিলা লুচ্চামি করার জন্য, আসামে মাইয়া তোমার বানাইয়া দিল আব্বা।
ও এই খবরদার, আপনি আজে বাজে কথা বলবেন না। আজকে থেকে উনি আমার আপন আব্বু হয়ে গেছে, তাই না আব্বু? Thank you আব্বু, thank you.
ঘটনা কি আপু? থুকু কাকু,
কাকু এটা কি দেখলাম?
কাহিনী কিছুই না, আমি তার বিবাহ করব।
কি কি করবা?
বিবাহ করব।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।
তওবা তওবা তওবা।
তওবা তওবা তওবা। যাওয়ার সময় আপন আব্বা বলে thank you দিয়ে গেল, আর তুমি বলো সেই মেয়েরে তুমি বিয়ে করবা?
কইছিলাম না ভূতের আসর পড়ছে, ঘোস্ট অ্যাটাক।
সিরিয়াস ভূতের আসর, মারাত্মক ভূতের আসর, খবিশ ভূতের আসর। তা না হলে যেই মেয়ে তার আব্বা বলায় তারে বিয়ে করার কথা কয় কেমনে? এই চলো চলো তুমি আমার সাথে নসিমন ফকিরের কাছে।
হ্যাঁ তখন তুই রকম হলে শরীর শনি আছে কই দিলাম, খারাপই আছে কই দিচ্ছি।
তোমার কোনো কথা আজকে শোনা হবে না, তুমি আমাদের সাথে নসিমন ফকিরের কাছে যাবা। ভয় নাই কাকু, ভয় নাই। নসিমন ফকির তোমার ঠিক এতটুকু 100টা কাঁচা গু মাইপে ঢক করে খাওয়াই দেবে, তোমার ঠিক হয়ে যাবা। চলো।
ধরবি না কই দিচ্ছি।
জাকির, কোনো কথা।
হ্যাঁ টাচ করবি না কই দিলাম। এই
তো কাজ হবে না মারলে।
এই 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 খার বলে এই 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 ভালো মনে করো এই
ওরে আজকে হ্যাঁ কোনো উপায় নাই।
ছাড় করলাম। এই
এই খাড়া খাড়া, এই এই খাড়া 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 খাড়া। এই একজন ভদ্রলোক, ভালো লোক, তারে কই লয়ে যাস?
কাকুরে ভূতে আসর করছে, নসিমন ফকিরের কাছে নিয়ে যাচ্ছে।
কি ওই কাঁচা গু খাওয়াই না কবিরাজের বাড়িতে হেরে লয়ে যাবে কি জন্যে?
ভূত তাড়ানোর জন্য আর তো কোনো উপায় নাই, ওয়ান ওয়ে লইতেই হইব।
ভূত তাড়ানো হয়ে গেলি তারপর তারে তোমার সাথে বিয়ে দিয়ে দেবো।
এই যে আপনি নিজ মুখে বলেন তো, আপনার কি সত্য সত্যই ভূতে ধরছে?
আমারে ভূতে ধরে নাই, ওরা আমারে জোর করে নসিমন ফকিরের বাড়িতে লয়ে যাইতেছে। শর্মা তুমি আমার বাঁচাও, আমি কাঁচা গু খাইতে চাই না, কাঁচা গু খাইতে চাই না।
কাঁচা গু খাইতে চাও না? না তাহলে আমার কাশার মা কও কেন? আমার তুমি কইতে পারো না আমার জুবেদা, সুবেদা খাতুন বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলতেছি বলতেছি। জবেদা তুমি আমার বাঁচাও জবেদা, আমি ওই নসিমন ফকিরের কাঁচা গু খাইতে চাই না।
জুবেদা অবশ্যই তোমারে বাঁচাবে। এই জামাল কোটারে ছাড়, ছাড় কইতে আসি।
আরে ছাড়া যাবে না তো, অসুস্থ পাগল সিরিয়াস, ট্রিটমেন্ট জরুরি।
এই খাড়া
ও জবেদা তুমি আমার নসিমন ফকিরের কাঁচা গু খাইতে পারুম না।
খাড়া খাড়া, পাইছি লাঠি।
খারা।
আরে বলো মা গো রে, ও মা, ও মা,
ওরে এই এই
ভূত তোমার গোয়া মাইরা গোয়া ফাটায় দিক, তাতে আমার কি?
ও মা, মা গো মা।
সোনা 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 লাগছে তোমার? কই লাগছে, কই লাগছে সোনা, কই লাগছে?
এই তুমি শোনা শোনা কাউকে আমার শোনা ভালো কেন?
তোমার আমি সেভ করলাম, ওই শয়তান দুটার হাত থেকে বাঁচাইলাম।
এই বাসাই যদি কি তাহলে কি তুমি আমার শোনা কইবে নাকি?
হ্যাঁ, এই তুমি খাড়ার উপরে চোখ পাল্টে দিলে জামাল কোটা।
এই ফইনির ঘরে ফইনি, তুমি আমার নাম ধরে ডাকো, তোমার কপালে খারাপই আছে।
সোনা আমি বুঝতে পারছি তোমারে আসলেই ভূতে ধরছে। চলো আমি নিজেই তোমার নসিমন ফকিরের বাড়িতে নিয়ে যাই। চলো চলো চলো, আসো আরে আসো। নসিমন কবিরাজের কাছে ঢুকাইলে তুমি ভালো হয়ে যাবে। আসো, আমি জানি তো তুমি ভালো হয়ে যাবে, যাও।